ক্রিকেট। ঢাকা প্রিমিয়ার লিগে দ্বিতীয় স্থানে ওঠার সুযোগ হাতছাড়া করল গাজী গ্রুপ ক্রিকেটার্স। নবম রাউন্ডে রূপগঞ্জ টাইগার্সের কাছে 8 উইকেটে হেরেছে তারা। চমক ধরে রেখে অগ্রণী ব্যাংক 4 উইকেটে হারিয়েছে ব্রাদার্স ইউনিয়নকে। পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে 10 উইকেটে হারিয়ে পঞ্চম স্থানে legend of Rupganj. Gazi group ক্রিকেটার্সের সুযোগ ছিল মোহামেডানকে সরিয়ে লিগের দ্বিতীয় স্থানে ওঠার। নবম রাউন্ডে প্রতিপক্ষ ছিল লিগের অন্যতম দুর্বল দল রূপগঞ্জ টাইগার্স। সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় তারা, উল্টো পেয়েছে 8 উইকেটে পরাজয়ের লজ্জা। মিরপুরে প্রথমে ব্যাট করে গাজী গ্রুপ অল আউট হয়েছে 159 রানে। আব্দুল মজিদের 53 ও অমিত মজুমদারের 76 রানে 2 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছায় রূপগঞ্জ টাইগার্স। বিকেএসপিতে অগ্রণী ব্যাংকের জয় আটকাতে পারেনি ব্রাদার্স ইউনিয়ন। প্রথমে ব্যাট করে ব্রাদার্স 9 উইকেটে তোলে 238 রান। জবাবে শুভাগত হোমের 35 বলে অপরাজিত 45 রানে 6 উইকেট হারিয়ে জয় তুলে নেয় অগ্রণী ব্যাংক। 9 ম্যাচে 6 জয়ে 22 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে তারা। বিকেএসপিতে পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে উড়িয়ে দিয়েছে লিজেন্ড অব রূপগঞ্জ। প্রথমে ব্যাট করে পার্টেক্স অল আউট হয়েছে 129 রানে। শেখ মেহেদী হাসান 34 রানে নেন 4 উইকেট। জবাবে 18 ওভার 3 বলে কোনো উইকেট না হারিয়ে জয় তুলে নেয় লিজেন্ড অব রূপগঞ্জ। পঞ্চম জয়ে তারা উঠে এসেছে পয়েন্ট টেবিলের 5-এ।